আরে না,
হ্যাঁ,
কোন
কোন জায়গা?
ও যাবে না, ও দমের মুখ সুরার বাড়া। ও
আম সর্ব পারমিশন
তুমি যাও, তুমি যে কও স্যার একটু এদিকে আসেন,
এই যে এইসব দর্শক আর পাবলিকরা পরের গাছের আম দেখে দেখে নাল ফেলতেছে, ঠিক আছে? মানে পজিশনে আছে, এখান থেকে একটু আম টাম পারবে, কিন্তু আসলে হাতের নাগালের বাইরে, তাই তারা কিছু করতে পারছে না, শুধু দেখে দেখে আফসোস করতেছে।
আফসোস একটু আম মাখা খাবো, যা না দিদি, তুই একটু উপকার কর প্লিজ, যা।
আরে এই আমগুলো একদম ই হয়ে গেছে।
মানে বাচ্চার কাছে ছাদে উঠে আম পেড়ে নিয়েছি, ধরো দে একটু আস্তে আস্তে যা।
এই হাত আর
আম খাওয়ার কি লোভ চিন্তা করো। এক হ্যাঁ, এই যে দেখুন আপনারা দেখুন, এই এক নিচে কিন্তু কত ফাঁকা, একবারের গাছ টপকায় উ যে চলে গেছে আম পাড়তে,
আম মাখা আজকে খাবো। এই এই বাসটা নে,
মানে ছাদ টপকায় চলে যাচ্ছে আম খাওয়ার জন্য। মানে কি এইসব কি পাবলিকে।
এই করি, হ্যাঁ ফোনটা গেল কই এবার?
আমিও যাই, পাড়িয়ে নিয়ে এসেছি।
Mission successful.
আর একটা।
এই আমগুলো যা দেখো ক্যামেরা লাগানো।
আর পারবো না।
এই আরো একখান দুইটা বাইরে নিয়ে আসছে।
নাও বাবা,
বাবা আম খাওয়ার কি তাপ, কিন্তু এই আম মাখাবে কি এখন?
Hi, I am Mrs Tunu. ওই যে
আরে
তুমি
চলো, কোথায়?
কোথায়?
সরো, উঠে এসে
মামার বাড়ি
না হয়ে গেছে। ওরে বাবা রে, এমনি কাটে
পরে পরে ফাঁকা হবে।
আসলে আমরা নিচে বলে পাই না দিদি, কি করবো কোন?
এই কি লাগবে তুমি
এ ভালো করে সেই একজন আমার বাসায় যাবো একদিন।
হ্যাঁ খাই দেখ,
এখন তো আম মাখার আমের
আরো লবণ লাগবে? বিট নুন দে, নর্মাল লবণ
সবাই আমের আচার খেয়েছে।
পরে ও জানে কি বিপদ।
আম চুরি করা হলে কি হবে, দেখতে কিন্তু ভালোই লাগতেছে, পাকা পাকা কাঁচা কাঁচা।
আম চুরি করা নাকি সোজা হয়ে গেছে।
আমরা আম মেখে বসে আছি, একজনের জন্য ওয়েট করতেছি, কিন্তু আম মেখে বসে থাকা তো বহুত কষ্টদায়ক।
ওরা যারা চুরি করেছে তারা সবাই অনেক সুন্দরী, ওই জন্য আম মাখাও সুন্দর লাগতেছে।
এই চলে যাবে না আজকে ইউটিউবে।
বাকি এক জায়গা তো নিজের ঘরের তার কোথায় কি খায়
এই সুস্মিতা, আমার ফোনটা একটু তুলে একটা ছবি তুলে দি।
বাপে, তোমার ফোন দিয়ে তুলতে হবে।
বাবা,
এটা দিয়ে দিলাম, ঝাল কম আছে।
এই তুলেছি, আমি তো তুলিছি।
ও তোমারটাতেই তোলো, ওরে পাঠাই দিয়ে নেয়, ওরে সহ তোলো।
ও আচ্ছা, ভিডিও বানাবো।
চটকাচ্ছে বসে।
ভিডিও বানাই ফেলবা।
বিশাল ব্যাপার স্যাপার আজকে আমার চুরি করা আম সেলিব্রিটি।
এই ভিডিও দিয়ে দিবানে পরে নিয়ে নিয়ে নে।
সেই দিয়ে নে।
সবাই আসি বসে, হ্যাঁ সেভাবে করো
বাবা,
গ্রুপ নিয়ে।
এই যে বিউটি কুইন দেখাও।
আর একজন মাখছে আর চাকছে, চাকতে চাকতেই অর্ধেক ফুরোয় গেল আম।
একটু ইয়ে দাও, চিনি
আমাদের পর্যন্ত মনে হচ্ছে পৌঁছাবে না।
সেই তো দেখতেছি।
একটু দাও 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 দাও।
কি মাখা মাখতেছে।
তবে কি এই গার্জেন গুলো কি জন্য আসছে আমার বাসায়?
কি লেবুর পাতাও তো সেম বেরোয় না।
এই লেবুর পাতায় অত সেন্ট নেই
লেবুর পাতায়ও ভেজাল, ফরমালিন দেওয়া।
হ্যাঁ, একটু এইভাবে
না, বড় বড়।
হৃদয় মরেতে দেয়নি।
এরকম এইভাবে একটু
এইভাবে দেবো না, মানে আবার আপনাকে পছন্দ কিনা এই জন্য যে
চটকান চটকান
এইভাবে, তাহলে না,
একটু মোলাম হয় বেশি ভালো হয়,
পড়ে যাচ্ছে দেখ,
তাতে একটু ওই কি ওইটা
রস টস হয়
দেখে চটকালে।
সেন্টটা আসবে না লেবু পাতা। একটু ভালোভাবে চটকান, তাহলে গন্ধটা আসবে।
এই তো গন্ধ।
না, আবার কার কি পছন্দ না কি এই জন্যই কবে না বাবা এইভাবে এইভাবে।
আরে বাবা, আমরা একদম সব তো সন্ন্যাসী বাবা।
না না অসুবিধা দেবো না।
সুন্দর হয়েছে। হুম হুম, খাবার কি ঘাপান।
এই সুস্মিতা টেস্ট করে দেখো। তুমি হা করো, তুমি যতই হোক আমার
ও মা,
এটা বেবি নাকি তোমার?
যতই যা বলি খাও। হ্যাঁ
এটা বেবি?
তুমি ছাড়া কখনো সাকসেস হতাম না আমরা এই মিশন।
না অন্য কিছু আছে মা।
বেবি না বাবু,
ডার্লিং।
কি লাগবে দেখো।
কিছু লাগবে না।
কেমন হয়েছে?
Perfect perfect,
হুম,
এই
হুম,
এই হাতে
এদিকে আসেন।
সেই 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 পারফেক্ট
সেই মেখেছে।
না খেয়ে নেই এবারে।
ওরে বাবা,
একটুখানি
পারফেক্ট। বাপি নিয়ে আন্টি দাও।
আমার তুমি খাবা
একটা কিছু দিয়ে আসো।
তুমি খাবা? কি ধরনের ব্যবহার?
এই
না? সে গ্যাস ট্যাসে ভুগতেছে না।
লবণ লাগবে, মিষ্টি লাগবে কি?
ও নেই
একটা বাটিতে দাও,
মিষ্টি লাগবে একটু? মিষ্টি লাগে না?
আর দিস না মিষ্টি, থাক।
আর লাগবে না, এইটাই ঠিক আছে।
একটু টকটাই ভালো লাগে।
ঠিক আছে। এই তোমার কাছে কি মনে হয়?